হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরো একটি ভিডিও। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি তুলসীপুর হাটে কিভাবে ঘোড়ার গাড়ি এবং ঘোড়া ক্রয় বিক্রয় করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ির দুটি চাকা বেঁধে ঘোড়াটিকে টেনে টেনে নিয়ে যাচ্ছে এবং এইভাবেই ঘোড়ার শক্তি পরীক্ষা করা হয়। নানাভাবে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হয়ে থাকে। আমরা এমনটি আহ দেখেছি, আমরা দেখেছি ঘোড়ার গাড়ির উপর অনেক মানুষ উঠে কখনো বা ঘোড়ার গাড়ি গর্তে ফেলে, ঘোড়ার গাড়ির চাকাগুলো গর্তে ফেলে শক্তি পরীক্ষা করা হয়। আবার কখনো বা ঘোড়ার গাড়ির দুটি চাকা বেঁধে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হয়, এমনটাই আমরা দেখেছি। এর আগে আমরা দেখেছি ঘোড়ার চাকা খুলে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হয়। ঘোড়ার শক্তি পরীক্ষার মাধ্যমেই ঘোড়ার দাম নির্ধারণ হয়, কারণ যে ঘোড়া যত বেশি মাল বহন করতে পারবে সে ঘোড়ার দামও তত বেড়ে যায়। এই বাজারটি মূলত ঘোড়ার গাড়ি এবং ঘোড়া জন্য বিখ্যাত। বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়ার হাট। এটি পনেরো নং রশিদপুর ইউনিয়ন তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে প্রতি বৃহস্পতিবার বসে থাকে। আপনারা আমরা এমনটাই দেখেছি এবং আপনাদের জানানোর চেষ্টা করছি, এ বাজারের সার্বিক চিত্রগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একজন ঘোড়ার উপরে বসে ঘোড়াটিকে ট্রায়াল দিচ্ছেন। এই ঘোড়াটি মূলত রেসের ঘোড়া। দেখে নিচ্ছেন যে ঘোড়াটি সঠিকভাবে দৌড়াতে পারে কিনা, সেটাই আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও এ বাজারে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘোড়ার মালিকগণ এসে থাকেন, ঘোড়া ক্রয় করে থাকেন। বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়ার হাট এটি। এই বাজারে আজকে ঘোড়ার সংখ্যা কম এবং দামও কিছুটা কম, কারণ আজকে বৃষ্টি হয়েছে। বৃষ্টির মাঝে ঘোড়ার মালিকগণ তাদের ঘোড়াগুলো নিয়ে আসতে পারেননি, সেটাই আমরা লক্ষ্য করছি। অনেকটাই ফাঁকা এই বাজারটি প্রতি বৃহস্পতিবার পরিপূর্ণ হয়ে যায়। এই বাজারের একটি কোনাও বাকি থাকে না ঘোড়া এবং ঘোড়ার গাড়িতে। এই বাজারটিতে মূলত বেশি পাওয়া যায় ঘোড়ার গাড়ি। যে ঘোড়াগুলো মাল বহন করে সেই ঘোড়াগুলো এই বাজারে বেশি উঠে থাকে। এছাড়াও রেসের ঘোড়া উঠে থাকে। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন আপনারা রেসের ঘোড়াগুলো এবং ঘোড়ার দাম সম্পর্কে আপনারা নানান ভিডিও পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। আপনারা সবাই সেই ভিডিওগুলো সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের এই বাজারের আরো চিত্র দেখানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি ঘোড়ার গাড়িগুলো কেমন হয় সেগুলো আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি, অনেকেই হয়তো দেখেননি, দেশের বাইরে যারা রয়েছেন তারা দেখে থাকবেন ঘোড়ার গাড়িগুলো এরকম হয়ে থাকে। ঘোড়ার গাড়িগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ঘোড়ার গাড়িগুলো দাম কেমন হয় সে সম্পর্কে আপনাদের ধারণা দিব। এই ঘোড়া গাড়িগুলোর দাম দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, গাড়ির কন্ডিশন ভেদে গাড়িগুলোর দাম হয়ে থাকে, এমনটাই আমরা শুনেছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি ঘোড়ার গাড়িগুলো এবং ঘোড়ার বাজারের সার্বিক অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আপনাদের ঘোড়ার গাড়ির দাম কেমন হয় সে সম্পর্কে ধারণা দেবো। এই ঘোড়ার গাড়ির দাম সাত হাজার টাকা। আপনারটা আপনারটা তো ভাঙাচোরা নাকি ঠিক আছে?
সব ঠিক আছে।
সব ঠিক আছে না?
উপরে বাস চেঞ্জ করলে হবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, গাড়িটা পুরোটাই ঠিক রয়েছে। যে যার মতো ভাবে উপরের যে বাঁশের যে ছাউনি রয়েছে সেই বাঁশগুলোকে পরিবর্তন করলেই এই গাড়িটি অনেকটাই শক্তিশালী হবে। এবং এই গাড়িটির দাম যেমনটা বলছিলেন, এই গাড়িটির দাম সাত হাজার টাকা। এর থেকে কি বেশি দামের গাড়ি আছে? আছে কিরকম দামের গাড়ি আছে? দশ হাজার এর উপরে আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনছিলেন এই বিক্রেতার কাছ থেকে, এই বাজারে আজকে যেহেতু আবহাওয়া অনুকূলে নয়, সেহেতু আজকে ক্রেতা সমাগম অনেকটাই কম।
দরদাম।
এছাড়াও দেখতে পাচ্ছেন একটি আহ চমৎকার একটি ঘোড়া দেখতে পাচ্ছেন। সেই ঘোড়াটির দামাদামি হচ্ছে, একজন ক্রেতা দামাদামি করছেন। যদি তাদের মধ্যে বনিবনা হয়ে যায় তাহলে এই ঘোড়াটি বিক্রি হয়ে যাবে। আমরা দেখব শেষ পর্যন্ত এই ঘোড়াটি বিক্রি হয় কিনা, সেটাই আমরা দেখব। সুপ্রিয় দর্শক মন্ডলী, সেটি আমরা দেখব। এর পাশাপাশি আমরা আপনাদের দুটি বিশাল আকৃতির ঘোড়া দেখানোর চেষ্টা করছি। সেই ঘোড়া দুটি দেখতে অনেকটাই সুন্দর, কালো রঙের ঘোড়া। সেই ঘোড়াটি ঘোড়া দুটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এছাড়াও দেখতে পাচ্ছি একজন মুরব্বী দুটি ঘোড়া, একটি সামনে একটি গাড়ির পিছনে দুটি ঘোড়া বেঁধে নিয়ে যাচ্ছেন। হয়তো তিনি বাড়ি চলে যাচ্ছেন আজকে, কারণ আজকে বাজারে ক্রেতার সংখ্যা অনেকটাই কম, এজন্য তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন। আহ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।